বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা RG করের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে RG kor medical কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stretch 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেমেয়েরাই কাজ করছে। তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারপর বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
একটা এখন একটা বানিয়ে দেবো।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হওয়ার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
তো শুনলেন ঘটনাটা, সবাই শুনলে। তো এই ঘটনা শুনে, এই ভয়েস রেকর্ডটা শুনে কি মানে গায়ে কাটা দিয়ে উঠলো, তো শিউরে উঠলো যে কীভাবে মেরেছে, কত অত্যাচারটাই না করেছে। হ্যাঁ, আমারও শুনে প্রথমবার যখন ওই ভয়েসটা আমাকে আমার একটা বান্ধবী পাঠিয়েছিল, তার ফেসবুকেও অনেক ভিডিও টিডিও এসেছে, শুনে আমারও সেম আপনাদের মতোই তোমাদের মতোই ওরকম হয়েছিল, খুব খারাপ লেগেছিলো, কেঁদে পর্যন্ত ফেলেছিলাম। তারপরে আমি ভালো করে ভয়েসটা না শুনে ভালো করে আমার মাথায় সে রিপিটেড কথাগুলো চলছে। তো প্রথমেই না নামটা কি বললো,
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি।
তো এইটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ভয়েস লিক হয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা যখন ব্যবহার করি, ফ্রেন্ডস সার্কেল বা অনেক স্টাফ, মানে যেরকমই গ্রুপ হোক, তো গ্রুপে যারা যারা থাকে তাদের নাম শো হয়, নাম সেভ করা থাকে। ধরুন এনার নাম সেভ করাই নেই, বন্ধুরা বলছে তার মানে হয়তো চেনেই। তো নামটা প্রথমে বললো যে বন্ধুরা আমি সোমা কি মুখার্জি না কিছু বললো, নামটা বললো যে যদি চিনেই থাকে, হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করা আছে, নামটা তো এখানে বলাটা জরুরি নয়। আর যদি এই কথাটা লিক হয়েও যেতে পারে, মানে আমি এই ঘটনাটা সবটা জানি, আমাকে একজন বলেছে, এটা তো আমি কাউকে বলতে পারবো না, আমার সাথেও তো সেম জিনিসটা হতে পারে, আমার মনে হতে সেই ভয়টা হতে পারে। যদি আমি ভয় না পাই তাহলে আমি হোয়াটসঅ্যাপে কেন বলবো, গ্রুপে কেন আমি মেসেজটা পাঠাবো? আমি তো মানে মিডিয়ার সামনে গিয়েই বলে ফেলবো যে এই ঘটনা হয়েছে, জানেন। যদি আমি ভয় না পাই, আমার তো লিক করে দিতেই পারে আমার ভয়েস রেকর্ডটা। আমি যে যাদেরকে বলছি, হসপিটাল স্টাফেদেরই বলছি, তারা এই হসপিটালের সাথে জড়িত আছে, তারা ওই যারা এই ক্রাইমটা করে তাদের সাথে জড়িত নেই এমন তো কোনো মানে নেই, তারা তো লিক করে দিতেই পারে। তো আমি আমার নাম দিয়ে বলবো প্রথমে, এখানেই আমার ডাউট হয়েছে। তারপরে এমনভাবে ইনি এই ভয়েস রেকর্ডটা ভাইরাল হয়েছে, এমনভাবে ইনি বলছেন পাই টু পাই সাজিয়ে গুছিয়ে, আমার তো মনে হচ্ছিল প্রথম দিকে যে ইনি যখন বলছে যে এনার সাথে এই ক্রাইমটা করার সময় একটা মেয়েও ছিল, ওই মেয়েটাই মনে হয় ইনি। এমনভাবে কেন আমি বলছি কথাটা, যে 6 মাস ধরে যখন জানে উনি যে মেয়েটার উপর টর্চার হচ্ছে, তখন কেন মুখ খোলেনি? আচ্ছা, হয়তো 6 মাস আগে জানতো না, এখন জানতে পেরেছে 6 মাস ধরে হচ্ছে মেয়েটার উপর টর্চার, এটাও আমি মানলাম, ঠিক আছে। তারপরে যে ওনা মেয়েটাকে উল্টে রেখে তার উপর দিয়ে জুতো দিয়ে হেঁটে গেছে। এই ঘটনাটা এনাকে ক্লিয়ারলি কে বলেছে? যতজনের ক্রাইমটা করেছে, যারাই ক্রাইমটা করেছে, তারা কি পার্সোনালি এসে বলেছে যে মেয়েটাকে প্রথমে আমরা পাটাকে এরম করেছি, করে ওটা ভেঙে দিয়েছি, তারপরে শ্বাসরোধ করে মেরেছি, তার আগে রেপ করা হয়নি, তারপরে ও মেয়েটাকে আমরা পা জুতো পরে হেঁটে গেছি, মাথা থেতলে দিয়েছি, গলা টিপেছি, মেয়েটাই হাত ধরেছিল, কোনো ছেলে হাত ধরেনি। তারপরে ওই যে সঞ্জয় যে এখন ধরা পড়েছে ভিকটিম হিসাবে, তো আমার তো জানি না, মনে হয় উনি ছিলেন, হ্যাঁ আমার মনে হয় উনি ছিলেন, কিন্তু ভিকটিম হিসাবে যাকে এখন ধরা হয়েছে একজনকে, তো ও নাকি অন্যদের সাথে মদ খাচ্ছিল সেটাও জানে। এবার তারপর প্রিন্সিপাল ওনাকে ফোন করে, ছেলেটাকে ফোন করে বললো যে যা তোর জন্য রেখে এসেছি, মানে সব গুছিয়ে এত কিছু ক্লিয়ারলি এই মহিলাকে কে বললো? এত কিছু পাই টু পাই যে বাথরুমেই ওরা হাতটা ধুয়েছে, মানে যারা ক্রাইমটা করছে ওরা এতই মানে ওরা ইয়ে হয়ে গেছে, ওখানেই হাত ধুয়েছে, ওখানে রক্ত পড়ে থাকবে, সেই জন্য বাথরুমের দেওয়ালটা ভাঙা হয়েছে, কাউকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি। সেদিনকে মেয়েটাকে ওখানে একাই বলেছে যাও তুমি গিয়ে শুয়ে যাও, তারপরে অন্যজনকে বলেছে তোমরা ওখানে কেউ যাবে না। মানে যখন কি ঘটনাগুলো ঘটছিল উনি কি সামনে ছিল, বা উনি কি কাউকে রেখেছিল স্পেশালি যে এই ঘটনাগুলো ঘটবে, উনি আগে থাকতে জানতেন যে ঘটবে, উনি আমাকে এসে পরে বলবে আমি শুনবো, এরকম? এগুলো কি এই তোমাদের মাথায় এসছে? আমার তো এটা এখন এই জিনিসটা নিয়ে মানুষ নানান রকমের ভিডিও করবে, নানান রকমভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করবে। আর এটা একটা ভয়েস রেকর্ড ভাইরাল হয়েছে, মেয়েটার নাম আসলেও সোমা কিনা আমি বলতে পারি। আমি যে এখন ভিডিওটা করছি আমার ফেস দেখিয়ে, তোমরা আমার চেনো, আমার নাম প্রীতি, আমি বলতেই পারি আমার একটা ভয়েস রেকর্ড জাস্ট দিলাম, দিয়ে আমার নাম রূপালী, রূপালী ঘোষ। কে রূপালী ঘোষ খুঁজতে যাবে? এই যে আসলেও সোমা যে ভয়েস রেকর্ডটা এসছে সেটা কি কোনো প্রমাণ আছে? নেই। এখন এই জিনিসটাকে নিয়ে মানুষ নানান রকমভাবে ভাইরাল হতে পারলেই বাঁচে, মুখ দেখিয়ে ভাইরাল হতে পারবে না। তার কারণ হচ্ছে মুখ দেখিয়ে ভাইরাল হলে এনার প্রতি স্টেপ নেওয়া হবে, এনাকে মিডিয়া কভার করবে যে কি করে জানলেন এত কিছু। সেম কোয়েশ্চেন যেটা আমি করছি তোমাদেরকে, আমি তোমাদেরকে বলছি যে আমার কোথায় ডাউট হচ্ছে, সেম কোয়েশ্চেন একে তো করবেই। তো এই সব জিনিস সাইডে রেখে এই সব জিনিস বাদ দাও। এর আমার একদমই মনে হচ্ছে হ্যাঁ এই ঘটনাগুলো ঘটেছে, এখন আমরা সবাই জানি যে মেয়েটাকে কিভাবে হত্যা করা হয়েছে, কত নির্মমভাবে জানোয়ারদেরকে অসম্মান করা হবে, মানে নরপিশাচদের মধ্যে থেকেও বাজেভাবে মেয়েটাকে কিভাবে অত্যাচার করা হয়েছে। আমাদের এইটুখানি বুঝতে মানে নেই, বাকি নেই যে মেয়েটার ওপর রাগ ছিল অনেক দিন ধরে। মেয়েটা, হ্যাঁ মেয়েটা নিশ্চয়ই কিছু জানতো, সেটার প্রোটেস্ট করেছে, সবাইকে জানিয়ে দেবে নিশ্চয়ই বলেছিল, সেই জন্যেই সবাই মিলে ওকে প্ল্যান করে মার্ডার করেছে। আর এই কাল না পরশু যেটা হলো যে হসপিটাল ভাঙচুর, ওটাও প্ল্যানেই ভাঙচুর হয়েছে। তার কারণ হচ্ছে তার আগে যখন হসপিটাল, তার আগের দিন না দুদিন আগে হসপিটালের সামনে যখন ঝামেলাঝাটি হচ্ছিল, ডাক্তারকে এমনিও না সাধারণ নাগরিকদেরও, পুলিশকে দেখেছি আমি মেয়েদেরকে চুলের মুঠি ধরে গাড়িতে তুলছে, মারছে, তা মেয়ে টেনে মারধর করছে রীতিমতো। আর যখন হসপিটালটা ভাঙচুর হচ্ছে তখন কোনো পুলিশ নেই।
বোঝাই যাচ্ছে এগুলো পুরো প্ল্যান বেসিস হয়েছে। আর একজনকে ধরেছে যে সঞ্জয়, সে একজন সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, জানি না পুলিশের কি, পুলিশের এই দুর্দশা তো আমরা সাধারণ নাগরিক কোথায় যাবে, এসব বাদ দাও। আর এর পেছনে তো প্রিন্সিপাল তো আছেই, ওনাকে পাবলিকের হাতে ছেড়ে দেওয়া হোক। পুলিশ যদি কিছু না করতে পারে, আমাদের দেশের এই নেতা মন্ত্রীরা যদি কিছু না করতে পারে, আমাদের পাবলিকদের হাতে ছেড়ে দেওয়া হোক। এই 14ই আগস্ট দেখেছোই তোমরা যে কত মানুষ বেরিয়েছে রাস্তায়। এতগুলো মানুষকে শুধু একদিন আগে, একদিন আগে বলতে দিনের দিন সকালবেলা জানানো হোক যে প্রিন্সিপালকে ছাড়া হবে, রাস্তায় এইখানে ল্যাম্পপোস্টে বেঁধে রাখা হবে যে তোমরা আসো, ব্যাস আমরা চলে যাব, আমরা শাস্তি দেবো, আমরা কথা বার করে নেবো কে ছিল কি ছিল না ছিল, আপনারাও যদি না পারেন। আর আরেকটা কথা, এটা পশ্চিমবঙ্গ না 10 লক্ষ টাকা মেয়ে কেনার বাজার বোঝাই যাচ্ছে না, ধরতেই পারবেন না যেটা 10 লক্ষ টাকা মেয়ে কেনার বাজার না পশ্চিমবঙ্গ সরকার। কেন বললাম কথাটা? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার তো কি বলবো, মাথার সমস্যা আগাগোড়াই ছিল হয়তো, আর এখন আরো বেশি করে হচ্ছে। কি করবে না করবে ভেবে পাচ্ছেন না, কাকে বাঁচাবো কাকে ছাড়বো কাকে সামনে সাজিয়ে আনবো ভেবেই পাচ্ছেন না উনি, কি বলতে হয় কোথায় সেটাও জানেন না। একটা সাধারণ সাধারণ না অসাধারণ মুখ্যমন্ত্রী হয়ে কি বলছেন, লেবু যত কচলাবে তত তেতো হবে। এই কথাটার মানে হচ্ছে এই ঘটনাটা যে ঘটেছে, আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাটা রিপিট করে, আমি শুনেছি যখন এতটা পরিমাণে রাগ হয়েছে, উনি যদি আমার সামনে আসতেন সঙ্গে করে প্রণাম করতাম ওনার পায়ে। লেবু কচলানোর কথাটার মানে হচ্ছে এই ঘটনাটা যত আমরা কচলাবো, যত আমরা রগড়াবো, তত তেতো হবে, মানে এটাকে ছেড়ে দাও। আমি 10 লক্ষ টাকা দিচ্ছি পরিবারকে, ওনার কাছে 10 লক্ষ টাকা কোনো ব্যাপারই নয়। কেন বলছি? কারণ 1500 টাকা করে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কত মহিলা পাচ্ছে, এরকম তো মাসিক উনি কোটি কোটি টাকা দিয়ে ফেলছেন। 10 লক্ষ টাকা কোনো ব্যাপার? এরকম কত, মানে এই মেয়েটা যে মৌমিতা, উনি যে মারা গেছে, ওনার সাথে যে মার্ডার কেসটা হলো, এটা হসপিটালে হয়েছে, নাম করা একটা হসপিটাল হয়েছে, আর রহস্যজনক মৃত্যু বলেই কিন্তু এটা এত ছড়িয়েছে। আজকে এখন এই মুহূর্তে কোনো জায়গায় কোনো মেয়ের ওপর অত্যাচার হচ্ছে কি না সেটা কি আমরা জানি? অবশ্যই হচ্ছে, কিন্তু কি সামনে আমাদের আসবে না, সব চাপা পড়ে যাবে, এরকমই হয়। এটা একটু বড়সড়, আমি চাই যে যেমন মানে এটা হচ্ছে একটা বলি গেছে, এটা একটা হচ্ছে বলি হলো মেয়েটা, এই বলির মাধ্যমেই সব এবার ক্রাইম যারা করে তারা ধরা পড়বে। হ্যাঁ, এটা একদম উচিত হয়নি। ভগবানকে আমরা এত ডাকি, একটা সাধারণ আমাদের কষ্ট হলে খারাপ সময় গেলে কত ভগবানকে ডাকি যে কেন আমাদের সাথে খারাপ হচ্ছে। আমি তখন ভাবছি যে ভগবানকে আমি ঘরে বসে বসে একটু কষ্ট পেলেই ডাকি, আর তখন মেয়েটার সাথে যখন ওরকম হচ্ছিল ভগবানকে আমি প্রশ্ন করছি তুমি তখন কোথায় ছিলে?
তারপরে আমি না ভালো করে ভাবলাম যে একটা মায়ের তো কোল খালি হলো, কিন্তু ওই হসপিটালে নাকি এরকম এর আগেও নাকি একজন সুসাইড করেছিল একটা মেয়ে, তার উপরও অত্যাচার করা হতো। তো মানে এই নরপিশাচগুলো অনেক মানুষের সাথে এরকম অত্যাচার করেছে। হয়তো ভগবান এই মেয়েটাকেই বলি দিয়ে শাস্তি দেওয়ার জন্য এই মেয়েটাকেই নিজের কাছে নিয়ে নিল, এই ভালো মেয়েটাকে। এই জানোয়ারগুলো যাতে শাস্তি পায়, কোনো একটা উপায় তো এদেরকে শাস্তি দিতে হবে, নাহলে এই ক্রাইমটা তো এরা করেই যাবে। দেখা যাক, সেই শেষটা আমরা দেখে ছাড়বো। আর তোমরা কমেন্টে জানিও যে এই ভয়েস রেকর্ডটা নিয়ে তোমাদের কি মন্তব্য, ঠিক আছে? আর আমাদের দেশ পার্টি নিয়ে চলে এলো। মেয়েটা না কোনো পার্টি করতো না, মেয়েটাকে কোনো পার্টির লোক মেরেছে। এখানে পার্টি পলিটিক্স আসবে না, সিপিএম হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, যে কোনো পার্টি হোক, পার্টি এখানে আসবে কেন? ভাঙচুর করেছে হসপিটাল, বলছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে সিপিএম এর লোক, বিজেপির লোক ভাঙচুর করেছে। আচ্ছা, যারা ভাঙচুর করতে যাচ্ছিল তারা কি ব্যানার নিয়ে যাচ্ছিল, হাতে পতাকা নিয়ে যাচ্ছিল, না চেলাতে চেলাতে যাচ্ছিল আমি সিপিএম পার্টি করি, আমি বিজেপি পার্টি করি? রাস্তায় যখন লোক বেরানো হয়েছিল 14ই আগস্টে, সেখানে অনেক সিপিএম পার্টিরও লোক ছিল, তৃণমূল পার্টিরও লোক ছিল, বিজেপি পার্টিরও লোক ছিল। তখন সেগুলো বলেনি কেন সিপিএম পার্টির লোকও রাস্তায় বেরিয়েছিল ওই মেয়েটার জন্য, হাতে মোমবাতি নিয়ে, ব্যানার নিয়ে? বলবেন পার্টি, আমি সব কিছুতেই এরা এত পার্টি, নিজের স্বার্থ, স্বার্থ ছাড়া মানুষ চেনে না। আমাদের দেশের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমার বলতে আজকে লজ্জা করছে, সত্যি লজ্জা করছে। আর সঞ্জয় যে প্রথমেই যে বললো যে সঞ্জয় যে নাকি ও একা করেছে, এই যে আমি এখানে ফটোটা দেখছি, এই রোগা পাতলা ক্যাংলা ছেলেটাকে দেখে মনে হচ্ছে একা এই মেয়েটার সাথে পারবে। এই মেয়েটা যদি একটা ঘুষি মারে এ তো চলে যাবে অন্য কোথাও। এরা নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে একা? প্রথমেই যখন বলে সুসাইড করেছে তখনই তো বোঝা গেছে যে বড় মাথা আছে, আর সে পার্টি মানে তৃণমূল পার্টিই করে, তৃণমূল পার্টিই করে। সেই জন্যই তো আমাদের দিদি উঠে পড়ে লেগেছে তাকে বাঁচানোর জন্য। যত তাড়াতাড়ি হোক সঞ্জয়কে ফাঁসি দিয়ে দেওয়া হোক, মুখ বন্ধ করা চাই, কারোর যেন নাম আর সামনে না আসে, তাই না? আমরা অত বোকা নই, ঠিক আছে? আমরা অত বোকা নই। দেখা যাক কি হয়, শেষ তো দেখেই ছাড়বো। কিছু ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করে দেবে, ভুল আমি কিছু বলিনি জানি। দেখা যাক কি হয়। পার্টি নিয়ে অনেক কথাই বললাম, আমার না আবার কিছু হয়ে যায়, হোক গে যাক, কি আর করা যাবে। আমিও একটা মেয়ে, আর সেখানে যদি কোনো মেয়ে থেকেও থাকে, জানি না ছিল কি ছিল না, আমি জানি না কতটা, হতেও পারে থাকতেও পারে। মেয়েরা তো মেয়েদের পরম শত্রু, এটা কথাতেই আছে। ছেলেদেরকে বিশ্বাস করতাম না, এবার মেয়েদেরকেও বিশ্বাস করা যাবে না। ঠিক আছে, চলো।